গতকাল আনুমানিক ২টার দিকে সাভারে টাউন হল এলাকায় একটা বড় ধরনের একটা দুর্ঘটনা ঘটে। অর্থাৎ অ্যাম্বুলেন্সের সাথে ঝুমুর পরিবহনের একটা সংঘর্ষ বাজে। অ্যাম্বুলেন্সটা আসলে আইল্যান্ডের সাথে লেগে যায়। সাভার বাস স্ট্যান্ড পার হওয়ার পরে ফুলবাড়িয়াতে এসে আইল্যান্ডের সাথে লেগে যায়। তার ফলে অ্যাম্বুলেন্সের গতি একদম কমে যায়, একদম মানে কমে যায়, মানে ব্রেক করা অবস্থা। তো এই অবস্থায় পেছনে ঝুমুর পরিবহন ছিল। তো ঝুমুর পরিবহন আর ব্রেক কন্ট্রোল করতে পারে নাই, কারণ একটা গাড়ির গতি অনেক থাকলে তো কন্ট্রোল করা সম্ভব না। তো বাসটি এসে অ্যাম্বুলেন্সের পেছনে ধাক্কা লাগে। তো তার ফলে অ্যাম্বুলেন্সের ভিতরে গ্যাস সিলিন্ডার ছিল, সাথে সাথে এটা বিস্ফোরণ ঘটে। তো বিস্ফোরণ ঘটার ফলে ওই অ্যাম্বুলেন্সের গাড়িতে আগুন ধরে যায়। ভিতরে চারজন ছিল, হ্যাঁ, একই পরিবারের চারজন ছিল। চারজনে কিন্তু ওই সময় নিহত হয়ে যায়। নিহতরা হলেন টাঙ্গাইলের ঘাটাইলে ভবন দত্ত সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ ফারুক হোসেন সিদ্দিকী, তার স্ত্রী মোসাম্মদ মহসিনা আক্তার, তাদের ছেলে মোহাইমিন সিদ্দিকী ফুয়াদ এবং মহসিনা আক্তারের বোন মোসাম্মদ সীমা আক্তার। তারা কিন্তু সাথে সাথে ওই অ্যাম্বুলেন্সে আগুন ধরার ফলে কিন্তু সাথে সাথে পুড়ে মারা গেছে এবং পেছনে বাস ছিল, বাসটিও পুড়ে গেছে। এবং এই জায়গায় দেখতে পাচ্ছেন অনেকগুলো ছাগল ছিল, প্রায় ৮৪ থেকে ৯০টা ছাগল ছিল, এগুলোও পুড়ে গেছে। এবং এই গাড়ির পেছনে শ্যামলী পরিবহন ছিল, সেটাতে আগুন ধরে যায়, সেটাও কিন্তু অনেকখানি পুড়ে গেছে। তো আমরা সবসময় বলি, যারা রাত্রে গাড়িতে চলাচল করেন, সেটা বাস হোক, অ্যাম্বুলেন্স আর মাইক্রোবাস হোক, গাড়ি চালকদের দেখবেন যে তারা ঘুমায় কিনা, এটা সতর্ক থাকবেন। ধন্যবাদ সবাইকে।